যে আমার কো ভিডিও লগ রেকর্ড আমার করলো আপনারা দেখছেন বলতেছে আমি তারেক জিয়ার নামে কিছু বলছি আপনারা মিডিয়া ব্যক্তি যত আছেন কে যদি লোকে বগুড়া শহরে এই মুছতে দিল বলতে পারেন যে কে ফুটেজ বার করে যে আমি হেরে হলাম তারেক জিয়ার নামে কোনোদিন কোনো খারাপ কথাকে বকা দিয়ে গালি দিয়েছি তাহলে আমি আপনাদের জুতোর মালা গলাতে আমি সারা বগুড়া শহর ঘোরাবো একটা ফুটের তুলকে বার করতে পারেন যে হিরো আলম তারেক দিনের নামে কিছু বলছে যে কেউ বলতে পারেন আমি গোটাল বগুড়া শহর আমি জুতোর মালাতে ঘুরবো যদি আপনারা তো না পরে থাকেন তাহলে আপনার তারেক দিনের নাম করে কেন আমরা প্রায়সছে দুই হাজার মনে করেছিলাম দেশ স্বাধীন হয়েছে দেশ স্বাধীন হয়েছে আমরা তাই মনে করছিলাম যে আমরা একটা সরিয়েছিলাম আওয়ামী লীগকে সরাসরি দেশ স্বাধীন হয়ে গেছে এবং স্বাধীনভাবে চলম কিন্তু আমরা দেশ স্বাধীন হয়নি আজকে বিএনপির লোকেরা আজকে যে আমরা শুরু করলো তাতে কি মনে করছেন দেশ স্বাধীন হয়েছে এরা একদলে এই আপনি বিএনপির পোশাক এতগুলো লোকের মধ্যে মাধ্যম আপনি বগুড়া বাসি একটা কথা বলবেন যে আমি কোনো দিন তার একজন আমি তো কুড়ি দিন কেস থাকি কিন্তু খুঁটে

প্রিয় দেশবাসী তাদের বলতে চাই তাদেরকে খবরটা জানবেন দেখেন বিএনপি ক্ষমতা না আসতে বিএনপির লোকের পাওয়ার বেড়ে গেছে আজকে বিএনপির লোক ক্ষমতা না পেয়ে বিএনপি মারধর শুরু করছে আমাকে আপনারা বলেন বিএনপির কর বিরুদ্ধে আমি কথা বলেছিলাম আমি জীবনে একটা মামলা করেছিলাম সবাই জানেন রুল কবির রেজবির বিরুদ্ধে সেই মামলাটা করা ছিল আমাদের ডিবি হারন আমাদেরকে টেপে ফেলে আমার পরিবারকে টেপে ফেলে ডিবি হারন আমাকে মামলা করা সেই প্রথমে বলেছিলাম কিন্তু এরা যে আমাকে মারধর করলো যে একটা লোক কেন কোন জায়গাতে মামলা করলো আমি কিন্তু মামলা করে যাইনি আজকে বি লোক যে আমার পর চেহার মারধর করছে সারা রঙ লেগেছে দেখছেন আপনারা মিডিয়ামে দেখবেন যে বি এম পি আজকে ক্ষমতাতে আসতে আসতে আমাদেরকে এত পাওয়ার মারধর করলো যে বি এম ক্ষমতা থাকলে মানুষ মনে করেন জব কর আজকে তার প্রমাণ দেখেন তাই আমি আজকে বলতে বি এম পি লোককে মারতে মারা দেন আপনি তারা মারলেন না মারেন মারে ফেলতে দেবেন আমি আর খিদে লোক মারা গেলে একশো রঙ দাদা থাকবে কিন্তু আপনারা যারা মার করলেন আজকে আমাকে কুটিটা ভিডিও পড়ে যাচ্ছে মনে করেন না যে আপনি বিএনপির লোকেরা দেশ আপনারা এখনই বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে গেছেন আপনার দিয়ে মারধর করলেন আপনাকে পিছনে অবশ্যই বাংলা ব্যতীত হবে এর আগে মনে করছে মনে করছে আপনাকে সরকার ক্ষমতা দেখতে হবে যারা মারধর করলেন একজন বাঁচবেন একজনই বাঁচবেন আমি আলো হিরো আলম মারা দেবো কিন্তু জীবনে অন্যের কাছে মতামত করবো না তার প্রিয় দেশবাসী তারা যে যেখান থেকে আসেন আপনি আমি আজকে মারে ফুটে দেখেছেন বিএনপির লোকেরা আজকে আমার উপরে হামলা করেছে এরা আজকে একটা শরীরে সরে সবাই দেশ থেকে তো গাইছি আরেক শরীরে সরে দেশে আসতেছে তার পরিমাণ দেখেন আজকে তাদের সাথে আমার কি শত্রু এরা বলতেছে আমি নাকি তারিখ দিয়ে নামে কিছু বলেছি আপনার একটা লোকের তারিখ দিয়ে ফুটে দেখাবেন তারপরে আপনি মারধর করেন আমি যদি অন্যান্য করছি তাহলে আপনি কেন মারলেন আপনার আমি আজকে শরীরে সার আওয়ামী সরকার গর্তে মামলা করতে আমি দরে মনি করেন আও মিলে গেল হইতাম তাহলে বিএমপি লোকে কথা বলতাম তাহলে আমি আজকে তাদের বিরুদ্ধে মামলা করতে আছিলাম না আজকে মামলা করতে আছি উপায় দিতাম না পুরান নিবেদন কমিশনার ইসলাম আওল এর নামে আমার প্রতিদন্ড ছিল তানসিন্দ রহমান তার বিরুদ্ধে এবং রানা এইরকম মোট 39 জন এর নামে মামলা করেছে ওটা আজকে কি করলো আমি কি বিএমপি লোকে মামলা করে আছে আমি বিএমপি এর উপর আমাদের লোক যারা হামলা করেছে তাদেরকে আমি প্রতিরোধ করতেছে আর আপনার আমার মারধর করলেন তাতে কি বোঝা যাইতেছে আপনার দেশ ক্ষমতা না পেটে আজকে এরকম কাপড় দেখাইতেছেন দেশ ক্ষমতা আপনাদের হাতে আসলে আপনারা কি করবেন তাই আজকে দিব সারা বাংলাদেশ এই যে জনতা সারা বিশ্বের কাছে এরকম থাকলো যে আজকে বিএনপি লোক যে আপনার ক্ষমতা না পেয়ে মারধর করলো অন্যায়ভাবে অত্যাচার করলো এক বিশ্বের সারা বাংলাদেশের পরে আমি দিয়ে গেলাম বলছি